নমস্কার, আমি ভাস্কর গাঙ্গুলী। আজ এই রবিবারের সকালে আমি আপনাদের পড়ে শোনাব শ্রী বুদ্ধদেব গুহর লেখা একটি ছোট গল্প, বুলির পা। আজ গল্পটি আমি একাই আপনাদের পাঠ করে শোনাব। গল্পটি প্রচ্ছদটি এঁকেছেন শ্রী অরিন্দম নন্দী এবং গল্পটিতে আবহ রচনা করেছেন শ্রী বাসব ব্যানার্জি। আসুন শুনে নিই আমাদের আজকের উপস্থাপনা শ্রী বুদ্ধদেব গুহর একটি ছোট গল্প, বুলির পা। রাসবিহারী অ্যাভিনিউ আর ল্যান্সডাউন রোডের মোড়ে লাল আলোতে গাড়িটা দাঁড়িয়েছিল। জানলার পাশে বসে উদ্দেশ্যহীনভাবে চেয়েছিলাম মোড়ের দিকে। হঠাৎই মনে হলো যেন পারুলকে দেখলাম। সোডিয়াম ভেপার ল্যাম্পের আলোয় জানুয়ারির মাঝামাঝি ধোঁয়াশা আর ডিজেলের ধোঁয়াকেও সুন্দর দেখাচ্ছিল। দেখলাম শেয়াল রঙা ছেঁড়া র্যাপারখানি গায়ে জড়িয়ে পারুল হেঁটে যাচ্ছে প্রিয়া সিনেমার দিকে। ক্লান্তিতে মুচ্চ, রোগাও হয়ে গেছে অনেক, হাতে একটা লাঠি। বুকটার মধ্যে বুকটার মধ্যে এমন করে উঠল যে কি বলবো। লোভ লাজ ভুলে চিৎকার করে ডাকতে ইচ্ছে করল পারুলের নাম ধরে। উত্তেজনায় সিট থেকে প্রায় উঠেই দাঁড়িয়েছিলাম। পরক্ষণে আস্তে আস্তে বসে পড়লাম। পারুলই তো। অনেক কিছুই বলার ছিল ওকে, কিন্তু যে সব কথা তামাদি হয়ে গেছে সে কথা আর বলা যায় না কাউকেই। ওকে আমার ওকে আমার দেওয়ার ছিল অনেক কিছু, কিন্তু দেওয়ার সময়েরও একটা সময়সীমা থাকেই, পাওয়ার সময়ের মতোই। সেই সময়ের মধ্যে দেওয়া বা পাওয়া না হলে এই এক জীবনে তা দেওয়া বা পাওয়া বোধহয় হয়ে ওঠে না। আলো সবুজ হতেই গাড়ি এগোলো ড্রাইভার। যাকে পারুল বলে ভেবেছিলাম তার কাছে চলে গিয়ে পাশ কাটিয়ে গাড়ি এগিয়ে গেল। বুকের গভীর থেকে একটি দীর্ঘশ্বাস উঠে এসে বাইরের ধোঁয়াশায় মিশে গেল। মনে মনে বললাম, পারুলের জন্য আর কিছুই করতে এ জীবনে পারব না। তার অভিশাপ বাকি জীবন আমাকেই বয়ে বেড়াতেই হবে। আমার চেয়েও বেশি হয়তো রিমাকে। পারুল কিন্তু কোনো দিনও মুখে কিছুই বলেনি আমাকে। তবু মনে হয় বাড়ি ফিরে চান টান করে খাওয়ার টেবিলে খেতে বসলাম যখন, তখন খেতে খেতে বললাম, আজ ঠিক পারুলের মতোই একজনকে দেখলাম, জানিস বুলি? পারুল দি? আমার কিশোরী মেয়ে বুলি খাওয়া থামিয়ে চমকে উঠল। বুলি আমার একমাত্র মেয়ে, এখন ক্লাস সিক্সে পড়ে। হ্যাঁ, একমাত্র ছেলে চুপুও খাওয়া থামালো। মুখে কেউই কিছু বলল না। রিমা বলল, আর খাওয়ার সময় পারুলের কথা না বললেই হতো নাকি? আর যোগু কড়াইশুঁটির চপটা কেমন করেছে তা খেয়ে তো বলবে। সারা দুপুরই ও এই নিয়ে মস্কো করছে। পুর নিয়ে অনেক এক্সপেরিমেন্ট। পুরটা বানানো আর ভাজাটাই আসল। পুরে গোলমরিচের গুঁড়ো দিয়েছে জানো। বুলি বলল, যেমনই করুক যোগুদা আর যাই দিক, পারুলদির মতো কড়াইশুঁটির চপ কেউ করতে পারেনি আজ অব্দি, হ্যাঁ পারবেও না। সকলেই কিছুক্ষণ চুপ করে রইলাম, খাওয়া দাওয়া বন্ধ করে, হাত থামিয়ে। একেই বোধহয় সভা সমিতিতে বলে মৃতের আত্মার প্রতি সম্মান জ্ঞাপনার্থে দু মিনিট নীরবতা পালন। কোনো মৃতকেই মানুষ চিরদিন মনে রাখে না। মহান মানুষেরা হয়তো তাঁদের কীর্তির মধ্যে বেঁচে থাকেন অনেক দিন, আর পারুল অথবা আমার মতন সাধারণ মানুষেরা বেঁচে থাকে কড়াইশুটির চপ অথবা প্রভিডেন্ট ফান্ডের টাকাটার পুরোটাই ধার হয়ে যাওয়ার পারিবারিক শোকের মধ্যে। খাওয়া দাওয়ার পর রিমা বলল, টিভি দেখবে? বুলি বলল, ওর অনেক পড়া, পড়বে। বুলি চলে গেল। চুপও উঠল। আমাদের বাড়ির চারটে বাড়ি পরেই নতুন মাল্টি স্টোরির বাড়িতে স্নিগ্ধাদের ফ্ল্যাটের ভিসিআরে মোজার্টের জীবনীর ওপরে যে ছবিটি সাড়া জাগিয়েছে তাই দেখতে যাবে ও, অ্যামিডিয়াস না কি যেন। খাওয়ার পর একটা সিগারেট ধরিয়ে শোয়ার ঘরে এসে আমি জানলার পাশে চেয়ার টেনে বসলাম। একসময় আমি ভাবতাম যে একজন আধুনিক নগরভিত্তিক মানুষের জীবনের সবচেয়ে বড় লজ্জা হচ্ছে তার একঘেয়েমি। এই প্রাত্যহিক ম্যান্ডেন মিনিংলেস দিনগুলির, রাতগুলির গতানুগতিকতা তাদের প্রত্যেককেই সবসময় ক্লিষ্ট করে রাখে। কিন্তু পারুলের মতো কারোর কথা যেই মনে হয়, তখন মনে হয় যে তারা সকলেই আমার মতো নিশ্চয়ই বোঝে যে মানুষের লজ্জাকর তম লজ্জাটি হচ্ছে তার অহংবোধ। পারুল আজ থেকে পনেরো বছর আগে আমাদের বাড়িতে এসেছিল। তখন চুপু ছোট, বুলি হয়ইনি। চাকরিতে আমার এত পদোন্নতিও হয়নি। পারুল এসেছিল রাঁধুনি হিসেবে। তারপর নিজের গুণে ও আন্তরিকতায় কি করে যে সে হাউসকিপার, বেবিসিটার, কেয়ারটেকার, আয়া, দারোয়ান একই সঙ্গে সবকিছুই আস্তে আস্তে হয়ে উঠেছিল তা আমরা লক্ষ্য পর্যন্ত করিনি। পারুলের ওপর বাড়ি ছেড়ে আমরা কত জায়গায় বেড়াতে গেছি।
বুলি যখন ছ মাসে, তখন তাকে পারুলের জিম্মাতেই রেখে মধ্যপ্রদেশে বেড়াতে গেছিলাম একবার। বন্ধুবান্ধব সকলেই শুনে অবাক হয়ে গেছিল, কিন্তু কি করব, যৌথ পরিবার থেকে বেরিয়ে এলে আর সেখানে ফেরা যায় না, কেউ ফিরিয়েও নেয় না। পারুলরাই অবলম্বন আমাদের। রিমারও তখন খুব বেড়াবার শখ ছিল। পারুল আমাদের পরিবারেরই একজন হয়ে গেছিল। বুলি কথা বলতে শেখার পর পারুলকে প্রথম ডাকত পা হলে। পারুল হেসে কথা বলতো, কোন পারে বুলি, ডান না বাঁ? আরও একটু কথা শেখার পর বুলি বলতো পারু। পারুল হাসত, বলতো আমাকে দেবদাসের পারু করে দিলে গো। বুলি বড় হয়ে যাওয়ার পর অবশ্য পারুদি বলেই ডাকত। পারুলদির সঙ্গে বুলির যে ধরনের সখ্য, মমত্ব ও স্নেহের সম্পর্ক ছিল তা হয়তো তার মায়ের সঙ্গেও ছিল না। পরবর্তী জীবনে তার কোনো প্রিয় সখীর সঙ্গেও বোধহয় হয়নি। ভূতের ভয় থেকে বয়ঃসন্ধির ভয়ের কথার সব কিছুই বোধহয় বুলি পারুর কাছেই শুনেছিল। রিমার সময় ছিল না। পারুলের নিজের ছেলে ছিল একটি, সে দশ বছর বয়সে নাকি কলেরাতে মারা যায়, অনেক বছর আগে। পারুলদের বাড়ি ছিল লক্ষ্মীকান্তপুর না ক্যানিং কোথায় যেন। দোকনো ভাষায় কথা বলতো, পান খেত বাড়িতে বানিয়ে দোক্তা দিয়ে। প্রতি মাসেরই এক তারিখে দুটো সন্ডা গুন্ডা ছেলে আসতো পারুলের কাছে মাইনের টাকা নিতে। তীর্থের কাকের মতো দাঁড়িয়ে থাকতো যতক্ষণ না টাকাটা হস্তগত করে। পারুলকে আমরা পুজোর সময় এবং পয়লা বৈশাখে নতুন শাড়ি, জামা ইত্যাদি ছাড়াও দু মাসের মাইনে বোনাস হিসেবে দিতাম এবং দিয়ে শ্লাঘা বোধ করতাম। টাকা যাই পেত ওই ছেলে দুটি কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে যেত। পারু দশ বিশ টাকা রাখত বোধহয় নিজের কাছে, হয়তো হাত খরচা হিসেবেই। মাস পয়লা ছাড়াও নানা দরকারে মাসের মধ্যে একাধিকবার ছেলে দুটি এসে জানলার পাশে দাঁড়িয়ে থাকতো, ডাকতো পিসে, আ পিসে। রিমা বলতো, পারু তোমার বুড়ো বয়সে কি হবে, সব টাকাই ওদের দিয়ে দাও কেন, একটা ব্যাংক অ্যাকাউন্ট করে দিই, তাতে রাখো। পারুল হাসত, বলতো, কি যে বলো দিদি, ওরাই তো আমার সব, আপন ভাইপো, ওরাই দেখবে, আমার আর আছেটাকে। তারপর বুলিয়া চুপুর দিকে চেয়ে বলতো, ওরাও দেখবে। কি রে, দেখবে না? ওরাই তো সবচেয়ে আপন আমার, আমার ভাইপোদের চেয়েও অনেক বেশি। বুলিয়া চুপু কিছু না বুঝেই বলতো, নিশ্চয়ই নিশ্চয়ই। পারুলের দুপায়ে আর্থারাইটিস ছিল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ব্লাড প্রেশার অস্বাভাবিক রকম বেশি হয়ে গেল।
হাঁটতে লাগলো খুঁড়িয়ে খুঁড়িয়ে। ভাইপোরা এসে প্রায়ই এটা করতে হবে, সেটা করতে হবে, ওটা করতে হবে বলে উপরি টাকা নিয়ে যেতে লাগলো। টাকা অবশ্য রিমাই দিত। স্কুলের এবং কলেজের সময়ের মধ্যে রান্না করে উঠতে পারত না পারুল প্রায়ই। অফিসেও আমাকে প্রায়ই না খেয়েই যেতে হতো। রিমা এবং আমি ক্রমশ বিরক্ত হয়ে উঠতে লাগলাম সেই মানুষটার উপরে। মাত্র দুটি মাসেই অবলীলায় ভুলে গেলাম যে দীর্ঘ পনেরো বছর সে আমাদের জন্য কি করেছে আর করেনি। একদিন রিমা রাতে আমাকে ডেকে বললেও, বুঝলে, একটা অল্প বয়সী মেয়ে পেয়েছি, লাজুক প্রকৃতির, স্বভাবও ভালো। চুপু এখন বড় হচ্ছে তো, তাই কুৎসিত দেখতে বলেই ওকে রাখবো ঠিক করেছি। খালি বাড়িতে থাকবে, আগুন নিয়ে খেলা। আমি কোনো রিস্ক নিতে চাই না। আমি বললাম, কি যে বলো, কিন্তু পারুল, পারুলকে কি করবে? ওকে তিন মাসের মাইনে দিয়ে ছুটি দিয়ে দেবো। এ বাজারে তো আর কাউকে বসিয়ে খাওয়ানো যায় না। মানুষ নিজের মা বাবাকেই আজকাল বসিয়ে খাওয়াতে পারে না, আর কাজের লোককে ওকে কে দেখবে? কেন, ওর ভাইপোরা, তারাই তো সব। তাছাড়া এত বছর পারুলকে আমরা কম টাকা তো দিইনি। শুনেছি ওর গ্রামে না কোথায় পাকা বাড়িও করে নিয়েছে পারুল। তাছাড়া সারা জীবন দেখবার দায়িত্ব গভর্নমেন্টই নেয় না, তো আমরা নেব কোত্থেকে? আমি বললাম, একদিন আমরা গিয়ে দেখে এলেই তো পারি পারুলের বাড়ি সত্যি আছে কিনা। ওর খোকা আর খোকনরা তো ওকে ঠকাতেও পারে। তোমার মতো অত প্রেম আমার নেই। কালকে আমার অবস্থা যদি পারুলের মতো হয়, আমার প্রিন্সিপালও কি আমাকে বিদেয় করে দেবেন না? তিন মাসের মাইনেও দেবেন কিনা সন্দেহ। সবাই তো আর তোমার মতো ভালো কোম্পানির চাকরি করে না। আর অত ভাবলেও চলে না, প্রয়োজন ফুরিয়ে গেলে সকলকেই যেতে হয়ই। তাছাড়া নতুন কাজের লোকটি থাকবে কোথায়? কোয়ার্টার তো একটি। এ কি তোমাদের বাড়ি যে প্রচুর ঘর? একতলার একটা ঘর পারুলকে দিয়ে দেওয়া যেত। হ্যাঁ, আমাদের এই টু বেডরুম মাল্টি স্টোরি ফ্ল্যাটে এক্সট্রা একজন মানুষের তো জায়গাই নেই। পারুলও খুব কেঁদেছিল। ওর কান্নার শব্দ কোনোদিনই কেউ শুনতে পেত না। কিছু কিছু নারীর কান্না ওই রকমই হয়, সমুদ্র পাড়ের বৃষ্টির মতো। তারপর একদিন লাল গোপাল আঁকা ওর ছোট্ট টিনের তোরঙ্গটি নিয়ে বুলির থুতনি ছুঁয়ে চুমু খেয়ে আশীর্বাদ করে খেলতে দুলতে পারুল সত্যিই চলে গেছিল। আর্থারাইটিসের জন্যই ও অমনি হেলে দুলে নইলে চলতে পারত না। মোটাও হয়ে গিয়েছিল প্রচণ্ড।
বুলি কিন্তু ফিসফিস করে কাঁদেনি, ডাক ছেড়েই কেঁদেছিল সেদিন। শিশুর কাছে ঘোড়েল এবং বিষয় ও স্বার্থবুদ্ধি সম্পন্ন প্রাপ্তবয়স্কদের যুক্তি আদৌ গ্রহণীয় হয়নি। যখন তখন পথে ঘাটে পড়ে পারুল মারা যেতে পারে, একথা জেনেও তাকে কেন যে এমন করে ছাড়িয়ে দিলাম, এই নিয়ে ছোট্ট বুলি তার মায়ের সঙ্গে ঝগড়া করেছিল খুবই। খাবার টেবিলে বসে বুলির দিকে চেয়ে আমি ভাবছিলাম যে একদিন বুলি ও অবলীলায় রিমা হয়ে উঠবে। আমাদের সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা আমাদের বিবেককে, শুভবুদ্ধিকে নিজ স্বার্থের কাছে নীরবে এবং নেপথ্যে বলি দেওয়াবে। পাতি বুর্জোয়াদের ভিড়ের মধ্যে সামিল হয়ে যাবে বুলিও। সে রাতে পথে পারুলকে দেখার মাস দুয়েক পরে আমার বন্ধু সীতেশ ফোন করে বলল যে পারুল নাকি লাঠি ঠকঠকিয়ে ওর বাড়ি গেছিল কিছু সাহায্যের জন্য। পাশের বাড়ির কাজের লোক মতি পারুলের গ্রাম চিনত, তাকে দিয়ে এক রোববার খবর নিতে পাঠালাম। সে এসে বলল পারুলকে তার ভাইপোরা তাড়িয়ে দিয়েছে। পারুলের পনেরো বছরের রোজগারের প্রতিটি টাকাতে তারা ধান জমি, বাড়ি, গরু সবই করে নিয়েছে। তাদের বউদের সঙ্গে পারুলের বনেনি বলে তারা ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে পিসিকে। পারুল এখন নাকি লেকের কাছে সাদার্ন অ্যাভিনিউর ফুটপাতের এক গাড়ি বারান্দার নিচে রাত কাটায় এবং সারা দিন নাকি পথে পথে ভিক্ষা চেয়ে বেড়ায়। কথাটা শুনে বড় ভয় হলো। না, পারুলের জন্য নয়, বন্ধু ও পরিচিতেরা আমাদের সম্বন্ধে কি আলোচনা করবে তা ভেবে। পরদিনই অফিস থেকে ফেরার পথে ড্রাইভারকে বললাম সাদার্ন অ্যাভিনিউতে যেতে। তখন সন্ধে হয়ে গেছে। দেখি দুটি ইটের ওপর বসানো একটা পোড়া কালো মাটির হাঁড়িতে শুধু ভাত সেদ্ধ করছে পারুল। দেখলে ওকে চেনা যায় না, মনে হয় যেন জন্মানোর পর থেকেই ও ভিক্ষা করছে। ভিখিরিদের বুঝি অতীত থাকে না কোনো। পারুলকে বাড়িতে দেখা করতে বলে এলাম পরদিন সকালে। গাড়ি থেকে নেমে ভিখিরির সঙ্গে কথা বলা যায় না, কে কোথা থেকে দেখে ফেলবে, কি মনে করবে আমাকে। পারুল বলল, অত দূর তো যেতে পারবো নি দাদাবাবু, লাঠি নিয়েও চলায় পায়ে বড় লাগে। তা শুনে ওকে দশটা টাকা দিয়ে বললাম রিক্সা করেই এসো। পরদিন রিক্সা করে কিন্তু এলো না পারুল, হেঁটেই এলো। টাকাটা বাঁচিয়েছে। ভিখিরি হয়ে গেলে মানুষ মিথ্যেবাদীও হয়ে যায় বোধহয়। দশটা টাকা অনেকের কাছেই অনেক টাকা। ছেঁড়া দুর্গন্ধ নোংরা শাড়ি।
পা ময় গা ময় ধুলো। রিমা তো ওকে ঝকঝকে তকতকে বসার ঘরে ঢুকতে পর্যন্ত দিল না, বাইরের বারান্দাতেই বসিয়ে রাখল। বলল, কত রোগের জার্মস যে ওর পায়ে ঠিক ঠিক করছে কি জানে। আমি পারুলকে বললাম, তোমার কি ক্ষতি করেছি আমরা যে তুমি আমার বন্ধুর বাড়ি গিয়ে ভিক্ষা চাও? এতে কি অসম্মান করা হয় না আমাদের? পারুল কিছুক্ষণ চুপ করে থাকলো আমার মুখের দিকে চেয়ে, তারপর বলল, সম্মান অসম্মানের কথা তো ভাবিনি দাদাবাবু, খিদে তো বড় ভীষণ জিনিস, কি করে বোঝাবো আপনাদের? রিমা বলল, ছি ছি, তুমি এত নিচ। পারুল চুপ করে রইল। ওর দু চোখ বেয়ে জলের ধারা নামল, আবারও ফিসফিসে বৃষ্টি নামল সমুদ্র পারে। রিমার অলক্ষ্যে গাড়িতে তুলে ওকে নিয়ে আমাদের ফ্যামিলি ফিজিশিয়ানের কাছে গিয়ে পরীক্ষা করিয়ে প্রেসক্রিপশন লেখালাম। উনি ওর হিস্ট্রি জানতেন। নানা রোগ এসে বাসা বেঁধেছে পারুলের মধ্যে। বয়সও হয়েছে ষাটের বেশি। দু মাসের মতন ওষুধ কিনে দিলাম ওকে। তারপর একশো টাকা দিয়ে বললাম, পারুল, তোমাকে প্রতি মাসে আমি পঞ্চাশ টাকা করে দেব, প্রতি মাসে তিন তারিখে এসে নিয়ে যেও, অথবা তুমি রাতে যে গাড়ি বারান্দার নিচে থাকো সেখানেই কাউকে দিয়ে পৌঁছে দেব। দাদাবাবু, আপনি বড় দয়ালু। সেই বাক্যটি এবং পারুলের রোগ পাণ্ডুর জল ভরা চোখ দুটি প্রায়ই কানে এবং চোখে ফিরে ফিরে আসে আমার। এই বন্দোবস্ত চলল দু মাস। তারপরে একদিন রিমা বাড়ি ফিরেই তুলকালাম কাণ্ড বাঁধালো। ওর খুড়তুতো দাদা প্রদীপের বাড়িতে গিয়েও নাকি পারুল ভিক্ষা চেয়েছে কাল সকালে। প্রদীপের স্ত্রীকে রিমা একেবারেই দেখতে পারে না। রিমার ধারণা বড়লোকের মেয়ে বলে দেমাকে পা পড়ে না মাটিতে, আপস্টার্ট অশিক্ষিত। সে কলকাতার সকলকে বলে বেড়াচ্ছে যে হ্যাঁ এই তো দেখো কি শিক্ষিত বড়লোকই না রিমারা, যে মানুষটা এত কিছু করলো এতদিন ধরে, তারা যেই দশা, সম্মানেও কি লাগে না, কেমন ছোট মানুষ বলো তো। আমার মাসতুতো দাদার বাড়ি সাদার্ন অ্যাভিনিউতে। সেও বলল একদিন যে পারুল লাঠি ঠকঠকিয়ে ভিক্ষা চাইতে গেছিল তার কাছেও। পারুল নাকি বলেছিল, দাদাবাবু দিদি খুবই দয়ালু, আমাকে মাসে পঞ্চাশ টাকা করে দেন, বলেছেন দেবেন যতদিন বাঁচি। কে দেয় বলুন? কিন্তু পঞ্চাশ টাকাতে তো খাওয়া এবং ওষুধ চলে না, এমনকি ফুটপাতে থেকেও চলে না। তারপরে যাতে মেয়ে তো, শরীর ঢাকতেও তো এক বিরাট খরচ।
মাস্তুতো দাদার কাছে শুনে আমারও বড়ই রাগ হলো। আবার পরিচিত কারো কাছে যেতে না বলা সত্ত্বেও পারুল তবু গেছে ভিক্ষা করতে আবারও। পরের মাসে টাকা নিতে এলো না পারুল। আমিও ড্রাইভারকে দিয়ে সাদার্ন অ্যাভিনিউতে টাকা পাঠালাম না, রাগ করে, এবং সত্যি বড় অপমানিত বোধ করেছিলাম। চুপুর এক বন্ধু চুপুকে স্কুলে বলল, কেওড়াতলার কাছে নাকি দেখেছে পারুলকে আগের দিন ফুটপাতে ভিক্ষা চাইতে। রিমা রেগে গিয়ে বলল, ভালোই তো, লাস্ট ডেস্টিনেশনের কাছাকাছি পৌঁছে গেছে। চুপু আর বুলি বলল, ওরা গিয়ে পারুল দিকে নিয়ে আসবে। ছেলে মেয়েকে রিমা বলল, নিজেরা রোজগার করে নিজের পায়ে আগে দাঁড়াও, তারপর আদিক্ষেতা করো। ওরা চুপ করে যে যার ঘরে চলে গেল। তার দিন দশেক বাদে পারুলের ভাইপো দুজন সন্ধেবেলা এসে বলল, পিসি মরে গেছে বাবু, খবর পেয়েই আমরা এসেছি, সৎকারের খরচ দিই। কখন? আমি অপরাধীর গলায় বললাম, আজ ভোর রাতে। শীতটা খুব জোরে পড়েছে তো, বহু বুড়ো বুড়ি এসেছে আজ। কোথায় ঘটল ঘটনাটা? আর সে খুব ভেবেচিন্তেই মরেছে আমাদের পিসি, একেবারে কেওড়াতলা শ্মশানের সামনে ফুটপাতে। ওদের থাপ্পড় মারতে ইচ্ছে করছিল আমার। অনেক দিন পর মারামারি করতে ইচ্ছে করছিল সত্যি। টাকা দিয়ে ওদের বিদেয় করে দিলাম। তখন বুলি ও চুপো বাড়ি ছিল না, থাকলে হয়তো শেষ দেখা দেখতে চাইতো। আমি যেতে পারতাম শ্মশানে, কিন্তু আমার মতন একজন মানুষের এক ভিখারিনীর দেহ সৎকারের জন্য কেওড়াতলায় যাওয়াটা এই সমাজের মনঃপুত নয়। তাছাড়া গেলেই নানা চেনা মানুষের সঙ্গে দেখা হতো, এ পার্টিতে সে পার্টিতে দেখা হওয়া মানুষ, নানা কৈফিয়ত দিতে হতো নানা জনকে। না না, তা হয় না। বুলি চুপুরা এখনো ছেলে মানুষ, এখনো ওরা জানে না যে শেষ দেখা কখনোই দেখতে নেই, যদি তেমন শেষ দেখা না হয়। সবাইকে সুন্দরতম দিনে সুন্দরতম সাজে দেখে রাখতে হয়, সেটুকুই শুধু থাকে স্মৃতিতে। পরদিন রবিবার ছিল। ব্রেকফাস্ট টেবিলে ছেলে মেয়েকে রিমা হঠাৎ বলল, এই জানিস তো পারুল মরে গেছে। পারুল দি কবে? বলেই বুলি ঝরঝর করে কেঁদে ফেলল। বুলিটা আমার এখনো ঈশ্বরী। চুপো খাওয়া থামিয়ে চুপ করে বসে রইল। রিমা আমাকে বলল, আর তোমাকে আরেকটা আলুর পরোটা দিই? উত্তর দিলাম না কোনো, শুধু ঘাড় নাড়িয়ে জানালাম না।
আজকালকার সব মেয়েরাই কি রিমারই মতো অবুঝ, নিজ সুখমগ্ন, হৃদয়হীন? ভাবছিলাম কেনই যে পারুল এমনভাবে ফুটপাতে না খেয়ে মারা গেল। এই মহৎ জনগণতান্ত্রিক সোনার সংবিধানের দেশে কে বা কারা যে তাকে অলক্ষ্যে খুন করে গেল, সেই রহস্য অথবা আমার এবং রিমার অসহায়তা বা অপারগতা যে ঠিক কতখানি, তা আমার শোকস্তব্ধ অপাপবিদ্ধ অনাবিল ছেলে মেয়েকে বুঝিয়ে বলা যাবে না। এখন বলা গেলেও ওরা বুঝতে পারবে না, বলা যাবে না কোনো দিন, যদি না তারা নিজেরাই বড় হয়ে ওঠার পর আমাদের দুজনকে, আমাদের পারিপার্শ্বিককে এবং আমাদের সমাজ ও দেশের প্রকৃত স্বরূপকে সত্যিই আবিষ্কার করতে চায়। কিন্তু তেমন ভালো কি আমার ও রিমার মতো নষ্ট ভ্রষ্ট দম্পতির ছেলেমেয়েরা কখনোই হবে? ওরা কি আমাদের চেয়েও বেশি অসন্তুষ্ট, আত্মমগ্ন, নিজ সুখপরায়ণ হবে না? আমাদের সাততলায় ছোট্ট স্বয়ং সম্পূর্ণ সুখ ভরপুর ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং রুমে তখন উত্তরের জানলা দিয়ে হাওয়া ভাসছিল। সে হাওয়ায় কোনো ফুলের গন্ধ ছিল না, বারুদের গন্ধ তো নয়ই, অথচ থাকা উচিত ছিল। গল্পটি কেমন লাগলো তা কমেন্টে জানার অপেক্ষা অবশ্যই রইল। আমাদের সকলের তরফ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আর একটি গল্প নিয়ে আগামী সপ্তাহে। ভালো থাকবেন।